আসসালামু আলাইকুম। আচ্ছা, তো আজকে আমরা হচ্ছে পরমাণুতে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানবো। আমরা পড়েছি পরমাণুতে রাদারফোর্ড, এর আগের লেকচারে রাদারফোর্ড পরমাণু মডেল, ইলেকট্রন যে বোর পরমাণু মডেল, এবং ওখানে ইলেকট্রন এবং প্রোটনগুলা কীভাবে বিন্যস্ত থাকে সেটার ব্যাপারে বিস্তারিত জেনেছিলাম। আচ্ছা, তো আমরা যদি দেখি, এটা যদি আমাদের একটা পরমাণু হয়, পরমাণু নিউক্লিয়াস যদি হয়, পরমাণু নিউক্লিয়াস আমরা জানি প্রোটন এবং নিউট্রন সংখ্যা থাকবে, এবং এটা হচ্ছে আমাদের প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, দেন তৃতীয় শক্তি স্তর। ওকে, আচ্ছা, তো আমরা জানি বোরের পরমাণু মডেল অনুসারে এই প্রথম শক্তি স্তরের নাম দিয়েছেন উনি 1 2 3, এবং শক্তি স্তরগুলোকে উনি বলেছেন n is equal to 1 2 3 4, এভাবে উনি বলেছেন, তাই না? আচ্ছা, তো এগুলো হচ্ছে আমাদের একটা শক্তি স্তর বা অরবিট, হ্যাঁ, শক্তি স্তর বা অরবিট বা শেল। তো এখানে আমাদের এই শক্তি স্তরগুলোকে আমরা কে, এল, এম, এন দ্বারাও ডাকতে পারবো, K L M N. Okay, তো আমাদের প্রত্যেকটা শক্তি স্তরে কতগুলো ইলেকট্রন থাকবে আমরা জানি, ইলেকট্রনগুলো থাকবে এই জায়গাটাতে দুইটা ইলেকট্রন থাকবে, দেন ইলেকট্রনগুলো থাকবে, তাই না? তো প্রত্যেকটা শক্তি স্তরে বা প্রত্যেকটা শেলে কতটা ইলেকট্রন থাকবে সেটা আমরা বের করতে পারবো 2n² নামক একটা সূত্র দিয়ে, 2n² নামক একটা সূত্র দিয়ে। এখানে যদি আমরা n এর মান বসাই, ধরি এক নম্বর কক্ষপথে যদি আমরা ইলেকট্রন সংখ্যা বের করতে চাই, 1 স্কোয়ার, n এর মান 1 বসিয়েছি, 2, 2 নম্বর কক্ষপথে 2n স্কোয়ারের জায়গায় 2 × 2 স্কোয়ার, তার মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তার মানে 2 8। এভাবে আমরা কে শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা পাবো হচ্ছে 2টা, এল শক্তি স্তরে পাচ্ছি 8টা, এম শক্তি স্তরে 18টা, এন শক্তি স্তরে টোটাল 32টা ইলেকট্রনের স্থান দিতে মানে 32টা ইলেকট্রনের সংকুলন হবে। এরকম আমাদের 2n² সূত্র মতে এই বিষয়টা এমন বলে আর কি। কে শক্তি স্তরে 2টা, এল এ 8টা, এম এ 18টা, এন এ 32টা। ওকে, তো আমাদের আমরা যখন ইলেকট্রন বিন্যাস করব তখন এখানে আমাদের যে সাপোজ আমি যদি হাইড্রোজেনটা বা লিথিয়ামটা আঁকি, এই যে এখানে আমি যদি লিথিয়ামটা আঁকি, এই যে প্রথম শক্তি স্তর, এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর। আচ্ছা, এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে আমাদের প্রথম শক্তি স্তর, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শক্তি স্তর। তো আমাদের প্রথম শক্তি স্তরে লিথিয়ামের ক্ষেত্রে আমাদের কয়টা, লিথিয়ামের ক্ষেত্রে পরমাণুর সংখ্যা 3, তাহলে প্রথম শক্তি স্তরে দুইটা ফিল আপ করবে এবং দ্বিতীয় শক্তি স্তরে সে যাবে। তাহলে প্রথম শক্তি স্তরে দুইটা ফিল আপ করে দ্বিতীয় শক্তি স্তরে একটা ইলেকট্রন গিয়েছে, কারণ প্রথম শক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2, 2-এর চাইতে বেশি ইলেকট্রন তাকে দেওয়া যাবে না কে শক্তি স্তরে। 2 দেওয়ার পরেই বাকি যে ইলেকট্রন থাকবে সেটা আস্তে আস্তে উপরের শক্তি স্তরের দিকে যাবে। ওকে, তার মানে এখানে কেতে দুইটা ফিল আপ করে এলে গিয়েছে একটা। সেমভাবে আমরা যদি সোডিয়ামের ক্ষেত্রে দেখি, সোডিয়ামের ক্ষেত্রে দেখতে পাবো এমন, তার কাছে প্রথম শক্তি স্তরে 2টা, দ্বিতীয় শক্তি স্তরে 8টা ফিল আপ করবে, তাহলে হইলো কয়টা, 10টা। উপরের শক্তি স্তরে আরেকটা যাবে, 11টা হয়েছে। তাহলে সোডিয়ামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কে শক্তি স্তরে 2টা, এল শক্তি স্তরে 8টা, এম এ গিয়েছে একটা, তাই না? তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে দেখি কে শক্তি স্তরে ধারণ ক্ষমতা 2টা, একটা গিয়েছে, আর তো নাই ইলেকট্রন, তাহলে দিব না, শেষ। হিলিয়ামের ক্ষেত্রে ধারণ ক্ষমতা 2টা, কে শক্তি স্তরের তার পারমাণবিক সংখ্যা 2, তাহলে ইলেকট্রন 2 হয়ে গেছে। লিথিয়ামের ক্ষেত্রে কে শক্তি স্তরের ধারণ ক্ষমতা সংখ্যক 2 দিয়েছি, এল এ একটা গিয়েছে। সোডিয়ামের ক্ষেত্রে কেতে 2টা গিয়েছে, এল এ 8টা গিয়েছে, বাকি যে একটা আছে এম এ একটা গিয়েছে। কে শক্তি স্তরে 2 8, এম এ 8টা গিয়েছে এবং এখানে গিয়েছে একটা এন এ। তো দেখতে পাচ্ছি এম শক্তি স্তর ধারণ ক্ষমতা হচ্ছে 18, বাট কে পটাশিয়ামের যখন আমরা ইলেকট্রন বিন্যাস করছি তখন এই 18টা ফিল আপ না করেই জাস্ট 8টা ফিল আপ করেই সে এন শক্তি স্তরে চলে গিয়েছে। তো এই বিষয়টাকে বোঝার জন্য আমাদের একটু অন্য একটা টপিকে যেতে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের পরমাণুর যে উপশক্তি স্তরের ধারণা, উপশক্তি স্তরের ধারণাতে, ঠিক আছে, বা এনার্জি সাবলেভেল যে বিষয়টা। তো আমরা এখন এই বিষয়টা নিয়ে আলোচনা করব, বা এনার্জি সাবলেভেল বিষয়টা কি। আচ্ছা, তো আমরা এখন দেখেছি হলো আমরা যখন পরমাণুগুলো আঁকছিলাম, পরমাণুতে আমরা জানি ইলেকট্রনগুলা বা অ্যাটমে ইলেকট্রনগুলা নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান থাকে এবং নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রনগুলো থাকে উপবৃত্তাকার কক্ষপথে। আচ্ছা, তো আসলে বিষয়টা কেমন, এখানে আসলে বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রন তাকে বলতে এই জায়গায় যে ইলেকট্রনগুলো এরকম থাকবে কখনোই এমন না। হ্যাঁ, এখানে আসলে হ্যাঁ নির্দিষ্ট শক্তি স্তরে থাকতেছে, যেটাকে আমরা বলছি এন, যেটাকে আমরা বলছি এন। তো এখানে আসলে এরা নির্দিষ্ট একটা শেপ মেনটেন করবে বা নির্দিষ্ট একটা এই যে শেপে থাকবে। এই বিষয়টা কেমন, এখানে এই যে দুইটা ইলেকট্রন দেখতে পাচ্ছি, এখানে দুইটা, এই ইলেকট্রনগুলো এরকম থাকবে, এগুলো নির্দিষ্ট আকৃতিতে থাকবে, নির্দিষ্ট আকৃতি বজায় রেখে থাকবে। কেউ থাকবে হয়তো এমন, কেউ থাকবে এরকম একটা গোলাকার কক্ষপথে, মানে গোলাকার একটা শেপ মেনটেন করে, কেউ থাকবে এরকম ডাম্বেল আকার একটা শেপ মেনটেন করে, কেউ থাকবে হয়তো এরকম ডাবল ডাম্বেল আকার একটা শেপ মেনটেন করে। আচ্ছা, এখানে ডাম্বেল আকার শেপ মানে বোঝাচ্ছে হলো এখানে আমাদের মনে করো এইগুলা হচ্ছে আসলে ইলেকট্রনের সম্ভাব্য স্থান, এই যে এগুলো হচ্ছে ইলেকট্রনের সম্ভাব্য স্থান, ইলেকট্রনের এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় যে কোনো জায়গায় কিন্তু থাকার সম্ভাবনা আছে। হ্যাঁ, এবং এই যে জাস্ট আমাদের এখানে এই যে অরবিটালের ভিতরে থাকার সম্ভাবনা 90 থেকে 99%, আচ্ছা 99.99% আর কি, আচ্ছা অরবিটালে। তো এগুলো হচ্ছে তাদের সম্ভাব্য জায়গা, এই জায়গাগুলোতে ইলেকট্রন থাকতে পারে। হ্যাঁ, তো আমরা পড়ছি কক্ষপথ। এই কক্ষপথের কোনো একটা জায়গায়, নির্দিষ্ট জায়গাতে সে গোলাকার আকৃতির হয়ে থাকতেছে অনেক সময়, ডাম্বেল আকৃতির হয়ে থাকতেছে অনেক সময়, বা ডাম্বেল আকৃতির পথে থাকতেছে, ডাবল ডাম্বেল আকৃতির পথে থাকতেছে। এই যে ডাবল ডাম্বেল, এই যে আমাদের বিভিন্ন কক্ষপথে থাকতেছে, শক্তি স্তরের একটা জায়গায় একটা নির্দিষ্ট শেপ মেনটেন করে থাকতেছে, একে আমরা বলবো উপশক্তি স্তর বা সাব অরবিটাল বা অরবিটাল বলতে পারি। হ্যাঁ, ওটাকে যদি আমরা অরবিটাল বলি, এটা হচ্ছে সাব অরবিটাল বলতে হবে তাহলে, বা সাব লেভেল আর কি। তো আমরা পড়েছি যখন আমাদের হচ্ছে এন এর মান 1 2 3 4, তো এগুলাকে আমরা বলতেছি কে এল এম এন। তো আমাদের উপশক্তি স্তরকে আমরা প্রকাশ করব এল দ্বারা, এবং এল এর সূত্র হচ্ছে 0 সহ n minus 1, 0 সহ n minus 1 পর্যন্ত। তো যদি আমাদের কে এর মান 1 হয়, এক্ষেত্রে আমাদের 0 সহ 1 মাইনাস 1, তার মানে আনসার 0। তার মানে এল এর মান 0 হলে আমাদের যখন এন এর মান 1 হয় তখন এল এর মান 0। যখন এন এর মান আমরা 2 ধরবো তখন এল এর মান কত হচ্ছে 0 সহ n minus 1, 0 সহ এন মাইনাসের মান যদি 2 ধরি 1 ধরি, তার মানে 0 এবং 1। এন এর মান যদি আমরা 3 ধরি তখন আমরা এল এর মান পাবো 0 1 2। এন এর মান যখন আমরা 4 ধরবো এল এর মান পাবো 0 1 2 3। তাহলে এরকমভাবে আমরা আসলে পাচ্ছি এটা। তো এল এর মান আমরা যখন 0 পাবো, আসলে আমাদের অরবিটালটা হবে হলো একটা স্পেরিক্যাল শেপ বা গোলক আকৃতির শেপ। হ্যাঁ, বৃত্তাকার বলা যাবে না, গোলক আকৃতির, কারণ এগুলো আমাদের 3D মডেলে হবে। হ্যাঁ, আমরা এটা হচ্ছে 2D surface, এখানে আঁকা তো সম্ভব না, একটা গোলক আকৃতির কল্পনা করা যায়। এটা হচ্ছে আমাদের গোলক আকৃতির একটি স্পেরিক্যাল শেপ হবে, যেটাকে আমরা বলবি এস বা, হ্যাঁ, এটা হচ্ছে এস। এরপরে হচ্ছে এন এর মান যখন 2 তখন আমরা এল এর মান পাচ্ছি 0 এবং 1, তার মানে এক্ষেত্রে 0-র জন্য আমাদের ভ্যালুটা হবে এস, এই যে অরবিটাল হবে এস, 1-এর জন্য হবে পি অরবিটাল, 1-এর জন্য হবে পি অরবিটাল। যখন এন এর মান 3, এল এর জন্য পাচ্ছি আমরা এস অরবিটাল, 1-এর জন্য পাচ্ছি পি অরবিটাল, 2 এর জন্য পাচ্ছি ডি অরবিটাল। যখন এন এর মান 4 তখন এস পি ডি এফ চারোটা অরবিটালই আমরা কিন্তু এখানে পাচ্ছি যখন এন এর মান 4 বা চতুর্থ শক্তি স্তরে। ঠিক আছে, তাহলে আমাদের এই এন এর মান থেকে এসেছে এল এর মান, বা যেটা আমরা বলছি এন যদি বলি আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা, এনকে যদি বলা হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা, এলকে বলতে হবে সহকারী বা সমারফিল্ড কোয়ান্টাম বা অ্যাজিমুথাল কোয়ান্টাম সংখ্যা। ঠিক আছে, তো এখান থেকে আমরা পাচ্ছি মূলত অরবিটালের ধারণা বা সাব অরবিটাল বা আমাদের উপশক্তি স্তরের ধারণা।
ওকে, আচ্ছা, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি যখন এল এর মান 0 1 2 3 এভাবে হচ্ছে, এল এর জন্য এস, 1 এর জন্য হচ্ছে পি, 2 এর জন্য হচ্ছে ডি, এফ এর জন্য হচ্ছে 3 এর জন্য হচ্ছে এফ। তাহলে এই অরবিটালগুলোতে আমাদের এইভাবে থাকে। তাহলে এস অরবিটালকে আমরা কীভাবে দেখতে পাবো? এস অরবিটাল দেখতে পাবো স্ফেরিক্যাল শেপ বা গোলক আকৃতির একটা শেপ। পি অরবিটালকে কেমন দেখতে পাবো? আমরা দেখতে পাবো এরকম ডাম্বেল আকৃতির একটা শেপ হচ্ছে। ডি অরবিটালকে কীভাবে দেখতে পাবো? এরকম আমাদের ডাবল ডাম্বেল আকৃতির একটা শেপ হচ্ছে। আর এই ক্ষেত্রে আসলে আমাদের এটা এরকম, এই যে এইরকম একটা শেপ দেখা যাচ্ছে, ডাম্বেলের উপর একটা বৃত্ত এভাবে পুঞ্জীভূত হয়েছে, এরকম একটা শেপ আমরা দেখব এফ অরবিটালটা আর কি। আচ্ছা, তাহলে এরকম আমরা অরবিটালের ভিতরে সাব অরবিটাল বা সাব লেভেল দেখব পরমাণুর ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে। আচ্ছা, তো এখানে এবার আমাদের আরেকটা বিষয় হচ্ছে প্রতি অরবিটালে কতগুলো ইলেকট্রন যাবে বা প্রতি অরবিটালে আমাদের কতগুলো ইলেকট্রন থাকতে পারবে প্রতি সাব লেভেলে। আমরা জানি এন এ বা শক্তি স্তরের ইলেকট্রন থাকবে হলো 2n² সংখ্যক, 2n² সংখ্যক, 2n² সংখ্যক। তো আমাদের যখন এল পড়ছি, এল বা প্রধান যে এখানে যে শক্তি স্তর, উপশক্তি স্তর, উপশক্তি স্তরে ইলেকট্রনের কাউন্টটা কেমন হবে। তো এটার জন্য আমাদের আরও একটা কোয়ান্টাম সংখ্যা জানা লাগবে, সেটা হচ্ছে এম বা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে। তো যখন আমরা এল এর মান পাবো 0, যখন এল এর মান পাবো 0 তখন আমাদের ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার সূত্র হচ্ছে 0 সহ প্লাস মাইনাস এল। তাহলে যখন আমরা এল এর কথা বলছি, এল সমান হলো 0 সহ আমাদের n-1। যখন এম বা ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার পড়ছি তখন 0 সহ প্লাস মাইনাস এল, 0 সহ প্লাস মাইনাস এল। আচ্ছা, যখন আমাদের এন এর মান 0 তখন এল এর মানও আমাদের 0, যখন এল এর মান 0 হয়, হ্যাঁ, তাহলে এল এর আমরা সম্ভাব্য কয়টা মান পাচ্ছি? তিনটা, 0 1 2 3, 0 1 2 3। এল এর মান যখন 0, এম এর মানও তখন আমাদের কি হবে? 0 হবে, যেহেতু এখানে 0 সহ plus minus L, plus minus 0 মানে 0। এল is equal to যখন আমরা 1 পাবো তখন এম is equal to পাবো আমাদের এখানে পাবো 0, এখানে পাবো -1, এদিকে পাবো +1, প্লাস মাইনাস 1, 0 সহ প্লাস মাইনাস 1। যখন এল is equal to 2 পাবো তখন এম is equal to পাবো আমরা হচ্ছে plus minus 2 minus 2 minus 1 0 plus 1 plus 2। যখন এল is equal to আমরা 3 পাবো তখন এম is equal to হবে -3 -2 -1 0 plus 1 plus 2 plus 3। তাহলে এই সম্ভাব্য মানগুলো আমরা পাচ্ছি। আচ্ছা, তো মূলত আমাদের এই যে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার সাহায্যে আমরা বের করছি কিছু সাব অরবিটাল, এই সাব অরবিটালগুলোতে আমাদের ইলেকট্রন সমূহ থাকবে। ওকে, তাহলে এখানে আমরা যখন দেখব এই যে আমরা পড়েছি এইরকম যে একটা বৃত্তাকার কক্ষপথে এই যখন শক্তি স্তরে থাকতেছে তখন বলতেছি এরকম কিছু ডাম্বেল আকার শেপ, উপর ডাম্বেল এই যে ডাবল ডাম্বেল আকার শেপে ইলেকট্রনগুলো থাকবে। এখন কথা হচ্ছে তাহলে এইটা কি বের করলাম, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা মানে এখানে কই কীরকম থাকবে? আসলে আমরা অক্ষ যখন পড়বো, অক্ষ বরাবর কিন্তু বিভিন্ন শেপ আমরা দেখব। আমরা যখন 3D অরবিটালে 3 ডাইমেনশন নিয়ে কাজ করি তখন কিন্তু তিনটা অক্ষ নিয়ে আমরা দেখতে পাই, এক্স, ওয়াই এবং জেড। এক্স অক্ষ, ওয়াই অক্ষ, এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ। তো যখন আমাদের মনে করো পি অরবিটালের ক্ষেত্রে পি অরবিটাল কেমন হবে, ডাবল ডাম্বেল আকৃতি, যে ডাম্বেল আকৃতির হবে। তো এই ডাম্বেলটা তো আমাদের এক্স অক্ষ বরাবর থাকতে পারে। এক্স অক্ষ বরাবর যখন থাকবে তখন তার নাম দিব পি এক্স, এক্স অক্ষ বরাবর যখন থাকবে তার নাম হবে পি এক্স, যখন ওয়াই আকৃতি বরাবর থাকবে তখন তার নাম হবে পি ওয়াই, যখন জেড আকৃতির ডাম্বেলটা থাকবে তখন তাকে বলবো আমরা পি জেড। তাহলে আমরা তিনটা ডাম্বেল পাচ্ছি না, এই যে -1 0 +1, এটার জন্য আমরা টোটাল তিনটা অরবিটাল পাবো, সেটা হচ্ছে সাব অরবিটাল পাবো পি এক্স, পি ওয়াই এবং P Z, P X, P Y এবং পি জেড। তাহলে এখানে আমরা টোটাল সাব অরবিটাল পাচ্ছি কয়টা, তিনটা। এখানে পাচ্ছি কয়টা, সেমভাবে টি আমরা জানি এটা হচ্ছে মূলত এস, এটা হচ্ছে আমাদের P, L is equal to 1 হলে, ডি is equal to 2 হলে আমাদের এল is equal to 2 হয়, ডি সমান এল is equal to 2 এবং এফ হলে এল is equal to 3 হয়। তাহলে পি এর জন্য এস এর জন্য পাচ্ছি একটা, যেহেতু 0 শুধু একটা, এবং এটা হচ্ছে বৃত্তাকার, যেটা এটা আমরা জানি বৃত্তাকার যখন বলবো তখন এটা আর কি বা এই যে অক্ষ বরাবর যাবে, এটা তো চারিপাশে বা বৃত্তাকার বা স্ফেরিক্যালটা চারি অক্ষে বা চারি ডাইমেনশনে কিন্তু সমভাবে বিরাজ করছে। তো এই ক্ষেত্রে আমাদের এখানে কোনো ঝামেলা হচ্ছে না। বাট যখন পি অরবিটালের কথা বলতেছি তখন ডাম্বেল আকৃতি, তখন কিন্তু যে কোনো অক্ষে বা অ্যাক্সিসে এটা এক্সিস্ট করতে পারে। ওই ক্ষেত্রে আমাদের P X, P Y, P Z তিনটা সাব অরবিটাল পাচ্ছি। ডি যখন বলবো তখন হচ্ছে আমাদের চারটা, ছয়টা কিন্তু আমাদের পাঁচটা অবস্থান সম্ভব হয়। কিভাবে? আমরা যখন বলবো যে dxy হচ্ছে আমাদের এক্স এবং ওয়াই অক্ষের ঠিক মাঝখানে থাকবে, D Y, D X Y, D Z X, D Y Z, D X square minus Y square, D Z square. তাহলে এভাবে আমাদের পাঁচটা অরবিটাল কিন্তু সম্ভব হয়। ডি এক্স ওয়াই মানে এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর থাকবে, জেড এক্স মানে জেড বরাবর এবং এক্স বরাবর থাকবে, ওয়াই জেড মানে ওয়াই জেড বরাবর থাকবে, এক্স স্কোয়ার স্কোয়ার মানে ওয়াই এক্স এর উপর দিয়ে যাবে, ওয়াই স্কোয়ার উপর দিয়ে যাবে। এভাবে আমাদের বিষয়টা হবে। আচ্ছা, তাহলে আমাদের এইরকমভাবে এখানে আমরা পাঁচটা অরবিটাল পাচ্ছি। পাঁচটা অরবিটাল হলে আমাদের পাঁচটা অরবিটাল পাচ্ছি, এখানে আমরা সেমভাবে 7টা অরবিটাল পাচ্ছি। প্রতি অরবিটালে আমরা জানি ইলেকট্রনের ঘূর্ণনটা কেমন হয়। ইলেকট্রন আমরা জানি সৌরজগৎ আমরা লাঠিম ঘোরা তো দেখেছি, তাই না? লাঠিম যখন ঘুরে, এক্ষেত্রে লাঠিমের ঘূর্ণনটা কিন্তু দুই রকম হইতে পারে। লাঠিম কিন্তু নিজের অক্ষের উপর একবার ঘুরে, এই যে নিজের অক্ষের উপরে সে একবার ঘুরে, আবার কিন্তু মাটির চারপাশে এরকম একটা ঘূর্ণন দেয়, আমাদের একটা পৃথিবীর গতির মতো। হ্যাঁ, পৃথিবী কিন্তু নিজ গতি, নিজ অক্ষের উপর একবার ঘুরে, আবার সে সূর্যকে কেন্দ্র করে একবার বার্ষিক গতি ঘুরে। নিজ অক্ষের উপর যেটা করে সেটাকে আমরা আহ্নিক গতি বলি। পৃথিবীকে আমাদের সূর্যকে কেন্দ্র করে যেভাবে একবার ঘুরে আসে ওটাকে আমরা বার্ষিক গতি বলি। তো এই যে আমাদের ইলেকট্রনটা গতি কিন্তু অনেকটা সেম। তো ইলেকট্রন যখন ঘুরতেছে তখন সে কিন্তু আমাদের মনে করে এটা যদি অক্ষ হয়, এটা যদি সে এ করে তাহলে সে একটা ক্লকওয়াইজ ঘুরে। ক্লকওয়াইজ যখন সে ঘূর্ণন দেয় তখন সেটা হচ্ছে আমাদের এস। যখন আমরা যদি স্পিন কোয়ান্টাম সংখ্যা বলি তাহলে আমরা এন দেখেছি, এম এল দেখেছি, যেটা প্রধান কোয়ান্টাম সংখ্যা, এটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। এখন দেখছি স্পিন কোয়ান্টাম সংখ্যা বা এস যেটা বলছি, আচ্ছা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। তাহলে এই ক্ষেত্রে সে এদিকেও ঘুরতে পারে, আবার সে কিন্তু মানে ক্লকওয়াইজ ঘুরতে পারে, সে ক্লকওয়াইজ ঘুরতে পারে, আবার কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজও সে ঘুরতে পারে। তো যখন ক্লকওয়াইজ ঘুরবে তখন তাকে আমরা বলবো প্লাস হাফ, আর যখন যে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে তখন আমরা মাইনাস হাফ। তার মানে সে দুই রকম দুইটা ইলেকট্রন ঘুরতেই পারে। তো ওই ক্ষেত্রে প্রতি অরবিটালের জন্য আবার আমরা 2 দ্বারা গুণ দিয়ে দিব, যেহেতু দুই শেপে সে ঘুরবে দুই উপায়ে। তাহলে এখানে 3 দুগুণে 6টা, এখানে কয়টা হবে 5 দুগুণে 5 গুণন 2 is equal to 10, এ জায়গায় হবে 7 গুণন 2 is equal to total 14। এখানে হবে আমাদের যেহেতু কয়টা, এখানে হচ্ছে টোটাল একটা, 1 গুণন 2 is equal to হচ্ছে 2টা। তাহলে আমরা যখন এস এর মান আমরা 0 পাচ্ছি, যখন এস এর মান আমরা যখন এল is equal to 0 তখন এস অরবিটাল, যখন এল is equal to 0 তখন এস অরবিটাল, এই জন্য এম এর মান 0। এবং ওই জন্য আমরা ইলেকট্রন, যেহেতু আমরা স্পিন কোয়ান্টাম সংখ্যা দুটা, প্লাস হাফ এবং minus half, clockwise anti clockwise ইলেকট্রনটা ঘুরবে, তখন ভ্যালু পাচ্ছি দুইটা। পি এ আমরা যখন এল ওয়ানের জন্য পি অরবিটাল পাই, পি অরবিটাল পাই, যখন আমরা এম এর মান পাচ্ছি তিনটা, +1 -1 এবং 0। যেহেতু আমাদের এম এর সূত্র হচ্ছে প্লাস 0 সহ প্লাস মাইনাস এল, ওই ক্ষেত্রে আমাদের 3 গুণন 2, যেহেতু দুইভাবে ঘুরবে 3 দুগুণে 6টা। ডি এর ক্ষেত্রেও সেমভাবে আমরা এল টু এর জন্য ডি অরবিটাল হয়, তখন এখানে 5টা অরবিটাল পাচ্ছি। ওখানে 5টা যে অরবিটাল, ওই 5টা ইলেকট্রনে, 5টা অরবিটালে একটা অরবিটালে দুইটা ইলেকট্রন বিন্যাস থাকবে এবং দুরকম বিন্যাস, সেটা হচ্ছে টোটাল 10টা ইলেকট্রন থাকবে। এফ এর সেমভাবে 7টা অরবিটালের জন্য 14টা ইলেকট্রন। এইভাবে আমাদের এস এর সর্বোচ্চ 2টা, পি এর সর্বোচ্চ 6টা, ডি এর সর্বোচ্চ 10টা, এফ এর সর্বোচ্চ 14টা ইলেকট্রন এক্সিস্ট করবে। তো এটা মূলত আমাদের এই যে এই কোয়ান্টাম থিওরি থেকে আসছে। আমাদের বইয়ে যদিও কোয়ান্টাম শব্দটা উচ্চারণ করে নাই, তারপরেও ইনডিরেক্টলি কিন্তু বিষয়গুলো দিয়ে দিয়েছে, তাই একটু বিস্তারিত বলা। ওকে, আচ্ছা, তাহলে আমরা পড়েছি হলো ইলেকট্রন, আমরা যে ইলেকট্রন বিন্যাস পড়ছি, কিভাবে আমাদের এই যে ইলেকট্রনগুলো আমাদের বিন্যস্ত থাকবে একটা মৌলের পরমাণুতে। তাহলে প্রথমত আমাদের শক্তি স্তর, শক্তি স্তরটাকে বলছি আমরা এন। প্রথমে হচ্ছে একটা নির্দিষ্ট শক্তি স্তরে থাকবে, যে শক্তি স্তরকে আমরা বলছি এন। এই শক্তি স্তরের উপশক্তি স্তরকে আমরা বলছি এল, যেখানে SPDF orbital থাকবে। ওই SPDF অরবিটালগুলোতে আমাদের ইলেকট্রনগুলো বিন্যস্ত হবে। এবং কিভাবে বিন্যস্ত হবে, ওখানে তিনটে সাব অরবিটাল থাকবে, যেগুলোকে আমরা বলছি হলো প্লাস, যে মনে করো পি, পি যখন বলতেছি তখন তিনটে সাব অরবিটাল থাকে পি অরবিটালের জন্য। পি এর ধারণ ক্ষমতা কয়টা, 6টা ইলেকট্রন। তাহলে তিনটা সাব অরবিটাল থাকবে P X, P Y, P Z. হ্যাঁ, প্রত্যেক অরবিটালে আমাদের দুইটা করে ইলেকট্রন থাকবে, প্রত্যেক অরবিটালে দুইটা করে ইলেকট্রন থাকবে, প্রত্যেক অরবিটালে দুইটা করে ইলেকট্রন থাকবে। আবার বলছি এখানে প্রত্যেক অরবিটালে দুটা কেন ইলেকট্রন থাকবে, একটা থাকবে হলো আমাদের ওই যে ক্লকওয়াইজ ঘুরবে এম এর জন্য, স্পিন কোয়ান্টাম সংখ্যার জন্য, একটা হচ্ছে আমাদের অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে, তাই না? এখন যেটা ক্লকওয়াইজ ঘুরবে সেটা হচ্ছে আমাদের প্লাস হাফ, এই যে এই চিহ্নটা হচ্ছে প্লাস হাফের এবং এই চিহ্নটা হচ্ছে মাইনাস হাফের, এই চিহ্নটা হচ্ছে প্লাস হাফের, এই চিহ্নটা মাইনাস হাফের, এই চিহ্নটা প্লাস হাফ, এটা হচ্ছে মাইনাস হাফ। এভাবে আমাদের ইলেকট্রন সমূহ ক্রমাগতভাবে নিজ অক্ষের উপরে ঘুরে এবং বৃত্তাকার এই যে উপবৃত্তাকার কক্ষপথে একবার ঘুরে, এবং এইভাবে আমাদের মূলত ইলেকট্রন বিন্যাস, এই যে ইলেকট্রনগুলো বিন্যাসিত হতে দেখি আর কি। তো আমরা যদি দেখি একবার আমাদের যখন আমরা যদি ইলেকট্রনগুলো একটু কাউন্ট করা দেখি, যখন এন এর মান হবে আমাদের 1, তখন এল এর মান হচ্ছে আচ্ছা এল এর মান হচ্ছে 0। যখন এন এর মান 1 তখন এল এর মান হচ্ছে 0, কারণ এল এর সূত্র জানি আমরা, এল এর জন্য সূত্র কি জানি, 0 সহ n-1 পর্যন্ত। আচ্ছা 0 সহ n-1, যখন এল এর মান 0, আমরা জানি এল এর মান 0 1 2 3 হলে S P D F হয়, S P D F হয়। তার মানে এখানে 1, এখানের জন্য 0 মানে কত এস, তার মানে এখানে 1s। তো আমরা জানি 1s এ কয়টা ইলেকট্রন থাকবে, যেহেতু একটা অরবিটালে দুটো ইলেকট্রন এক্সিস্ট করবে, তার মানে 2, দুটি ইলেকট্রন থাকবে, টোটাল দুটি ইলেকট্রন থাকবে। আচ্ছা এন is equal যখন আমরা 2 লিখবো তখন কিন্তু আমরা কিন্তু দুটো বিষয় পাই, একটা হচ্ছে এল is equal 0 পাচ্ছি একবার, এল is equal to 1 পাচ্ছি একবার, এল is equal to 1 পাচ্ছি একবার। ওই ক্ষেত্রে আমরা এখানে পাবো 2s, যেহেতু 1 এখানে পাবো 2p। এই 2s electron থাকবে কয়টা, দুটা। এইখানে ইলেকট্রন থাকবে কয়টা আমাদের 2p6, তার মানে 6টা। এবং টোটাল কয়টা আমাদের, টোটাল হচ্ছে 8টা ইলেকট্রন থাকবে। যখন এন এর মান আমাদের 3 হবে, এল এর মান হবে আমাদের 0, এল এর মান হবে আমাদের 1, এল এর মান হবে আমাদের 2। তো যখন এল এর মান 1 হবে তখন হবে আমাদের থ্রাইস এস, এখানে হবে আমাদের 3p, এখানে হবে আমাদের 3d, কারণ 2 এর জন্য ডি হয়। এরপর এখানে আমরা জানি এস এ থাকবে টোটাল 2টা ইলেকট্রন, পি এ থাকবে টোটাল 6টা ইলেকট্রন, ডি এ থাকবে টোটাল 10টা ইলেকট্রন, টোটাল 18টা ইলেকট্রন হয়। এরপর যদি তখন আমরা এন ফোরে দেখি, এল এর জন্য হবে 2টা ইলেকট্রন, এল এর জন্য হবে 1 ইলেকট্রন, এল এর জন্য হবে 2 ইলেকট্রন, এল এর জন্য হবে আমাদের 3 ইলেকট্রন, 0 1 2 3, কারণ এই সূত্রের মধ্যে 0 সহ n-1 পর্যন্ত। তো এখান থেকে আমাদের 4s আসে, 4p আসে, 4d আসে, 4f আসে। এস এর জন্য থাকে 2টা, পি এর জন্য জানি 6টা, ডি এর জন্য জানি 10টা, এফ এর জন্য জানি 14টা, টোটাল 32টা। এখন আমরা যদি 2n স্কোয়ারের সূত্রে ফিরে যাই, 2n square, দেখো 2 এর জন্য আমরা প্রথম শক্তি স্তরের দ্বিতীয় শক্তি স্তরের বের করতেছি, n is equal to 2, তাহলে 2 2 স্কোয়ার সমান কয়টা হয় 8টা। এই যে দ্বিতীয় শক্তি স্তরের জন্য টোটাল ইলেকট্রন 8টা। এখন যদি আমরা 3 স্কোয়ার বের করি, 3 স্কোয়ার 3 স্কোয়ার সমান কয়টা হয়, 9 দুগুণে 18টা, এই যে 18টা যখন n is equal to 3। এই যখন আমরা 2n square দিয়ে আমরা যখন 4 বের করব, 4 স্কোয়ার সমান কত হবে, 4 4 16, 16 দুগুণে 32টা, এই যে 32টা। এইভাবে আমরা টোটাল ইলেকট্রন সংখ্যা কিন্তু কাউন্ট করতে পারি, ঠিক আছে। আচ্ছা তো এছাড়া আমরা এইটা দেখলাম হচ্ছে এন এর মান দিয়ে কীভাবে আমাদের বের করে ইলেকট্রন সংখ্যা বের করে। আমরা কিন্তু সেমভাবে এল এর মান দিয়েও টোটাল ইলেকট্রন সংখ্যাটা কাউন্ট করতে পারি। সেটা হচ্ছে আরেকটা সূত্র হচ্ছে, সেটা হচ্ছে 2 into 12 plus 1, 2 into 12 plus 1। এই যে 12 প্লাস 1 বোঝাবে শুধুমাত্র আমাদের টোটাল অরবিটাল সংখ্যা, 12 প্লাস 1 বোঝাবে টোটাল অরবিটাল সংখ্যা। আমরা ওই জায়গায় পড়েছিলাম, এই জায়গায় কয়টা যেন অরবিটাল পেয়েছি পি এর জন্য, পি এর জন্য পেয়েছি পি যখন আচ্ছা এল এর মান যখন 1 হয়, এল এর মান যখন 1 হয় তখন পি অরবিটাল হয়, তাই না? এই যে এল এর মান যখন 1 হয়, এম এর মান কত পেয়েছিলাম? +1 0 -1, তাই না? তার মানে অরবিটাল পেয়েছি 1 2 3, তিনটা অরবিটাল পেয়েছি। হ্যাঁ, তাহলে দেখো এল এর মান যখন 1 হবে আমাদের এখানে এই সূত্রে বসাই দিই 2 ইন্টু 1 প্লাস 1, তাহলে 2 ওকে 2 প্লাস 1 is equal to 3। তাহলে এই 12 প্লাস 1 ডিনোট করতেছে আমাদের টোটাল অরবিটাল সংখ্যাটা। আমরা জানি প্রতি অরবিটালে একটা হচ্ছে ক্লকওয়াইজ, একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, টোটাল দু রকমের দুই বিন্যাসে দুটা আমাদের ইলেকট্রন এক্সিস্ট করবে। তার মানে এখানে যখন আমরা 2 দ্বারা গুণ দিব তখন 3 দুগুণে 6টা, তার মানে এখানে যদি 2 দ্বারা গুণ দিয়ে দিই 2 ইন্টু 12 প্লাস 1 হচ্ছে আমাদের টোটাল ইলেকট্রন সংখ্যাটা। 12 প্লাস 1 ডিনোট করবে আমাদের টোটাল অরবিটাল সংখ্যা। যেমন আমরা যদি এল is equal to 2 ধরি তখন +2 +1 0 -1 -2, টোটাল 5টা অরবিটাল পাচ্ছি। 12 প্লাস 1 বের করো তো, 12 প্লাস 1 যখন 2 হবে 2 ইন্টু 2 প্লাস 1 সমান 2 দুগুণে 4, 4 একে 5, তার মানে এখানে 5 হচ্ছে আমাদের টোটাল অরবিটাল সংখ্যা। যখন একের সাথে 2 গুণ করে হবে 10, তখন পাচ্ছি আমরা টোটাল ইলেকট্রন সংখ্যা। তার মানে এখান থেকে আমরা কিন্তু টোটাল ইলেকট্রন সংখ্যা কাউন্ট করতে পারি। তার মানে যখন আমাদের এন থেকে যখন ইলেকট্রন সংখ্যা কাউন্ট করতে হবে প্রধান কোয়ান্টাম সংখ্যা থেকে বা শক্তি স্তরের যে সংখ্যা, ওখান থেকে আমরা সূত্র দিব 2n square. যখন এল এর সংখ্যা দিয়ে দিবে, এল এর ভ্যালু দিয়ে দিবে, তখন আমরা বলবো 2 ইন্টু 12 প্লাস 1। এই দুটো সূত্র দেখে কিন্তু আমরা টোটাল ইলেকট্রন সংখ্যা কাউন্ট করতে পারি। ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী লেকচারে দেখব পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের যে নীতি, কীভাবে আউফবাউ নীতিতে উপর নিম্ন শক্তি স্তর ফিল আপ করে উপর শক্তি স্তর ইলেকট্রনগুলো চাই, ওইটার বিস্তারিত সম্পর্কে। আসসালামু আলাইকুম।